মালয়েশিয়ায় অবস্থিত স্বনামধন্য বাংলাদেশি রেস্টুরেন্ট VIP পিঠাঘর এর উদ্যোগে বাংলাদেশি ব্লকবাস্টার মুভি কি তুফান কি এর মালয়েশিয়াতে শো পরিচালনার বিষয়ে রেস্টুরেন্টের নিজস্ব কক্ষে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন VIP পিঠাঘর রেস্টুরেন্টের কর্ণধার ইসমাইল হোসেন, মুভি প্রচারের সমন্বয়ক SM Nipu ও সার্বিক সহযোগিতায় রাসেল। মালয়েশিয়া সরকারের মুভি প্রচার নিয়ম অনুযায়ী সাবটাইটেল অন্তর্ভুক্তির বাধ্যবাধকতার কারণে মুভি প্রচারের নির্ধারিত তারিখ পিছনে হয়ে মুভিটি প্রচারের তারিখ ২ আগস্ট নির্ধারিত ছিল। কর্তৃপক্ষ পরবর্তীতে প্রচারের নির্ধারিত তারিখ জানাবেন বলে জানিয়েছেন। সংবাদ সম্মেলনে মালয়েশিয়ায় অবস্থিত সাংবাদিকগণ ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। রিপোর্ট করেছেন মালয়েশিয়ার প্রতিনিধি শাহিন আলম।
আমার সালাম। অত্যন্ত দুঃখের বিষয় জানাচ্ছি যে আমরা একটা ছবি আনছিলাম মালয়েশিয়াতে, তুফান, যৌথ উদ্যোগে। এটা আগামী 2 আগস্ট আমরা চাচ্ছিলাম যে মালয়েশিয়াতে এটা রিলিজ করার জন্য, কিন্তু বর্তমানে যে মালয়েশিয়ার সেন্সর পরিস্থিতি, সেটা হচ্ছে according to the censor board law, Malaysian ছবিতে মালয়েশিয়ান হলে চালাইতে হলে মালয়েশিয়ান সাবটাইটেল লাগবে। আর আমাদের এটা ছিল ইংলিশ সাবটাইটেলস, যার জন্য আমাদের এই ছবিটা আমরা 2 তারিখে রিলিজ করতে পারছি না। এজন্য আপনাদের কাছে অত্যন্ত দুঃখিত এবং আমরা অতি তাড়াতাড়ি এই ছবিটা আপনাদের আশেপাশের প্রেক্ষাগৃহীতে যত সম্ভব তাড়াতাড়ি আমরা এটা রিলিজ দিব। আপনারা আমাদের পরবর্তী প্রেস কনফারেন্সের জন্য অপেক্ষা করুন, আমরা আপনাদেরকে খুব তাড়াতাড়ি জানিয়ে দিচ্ছি। আমাদের ছবি রিলিজ হলে আমাদের সিনেমা হলের লিস্টও দিয়ে দেবো আপনাদেরকে, এবং সেই টাইমে আমরা কবে এটাকে রিলিজ করছি সেই ডেটটা আপনাদেরকে জানাবো। ধন্যবাদ।